কারণ এত ভিড়। এখানে মনে হয় খিচুড়ি দিচ্ছে। কি বানাচ্ছে এটা? তো সকালবেলা হয়ে গেছে এক পোস্ত, মিস্টার মল্লিক খেয়ে বেরিয়ে গেছে। আর এখন ডিম সিদ্ধ বসিয়েছি, রিশুর আর আমার ডিম সিদ্ধ, আর তার সাথে রুটি আর বেগুন ভাজা। আজকে বেশ রোদ ঝলমলে আবহাওয়া, দুদিন ধরে মেঘলা ছিল আর খুব গরম পড়ে গেছে। মানে যতদিন অবধি মেঘলা মেঘলা ছিল বেশ সুন্দর একটা আবহাওয়া ছিল, আর এখন বেশ রোদ উঠেছে। একটা প্লেন গেল। আজকে তো সন্ধ্যাবেলা ঝান্ডা নিয়ে এখানে বেরোবে। গতকালও ভেবেছিলাম বেরোবে, গতকাল তো বেরোয়নি, আজকে বেরোবো। আজকে মিস্টার মল্লিক আসতে পারবে না, অফিস থেকে ক্লোজিং চলছে, তো ও তো আসতে পারবে না, দেখি আমিই বেরোবো। তবে স্কুটি নিয়ে বেরোবো না, সন্ধ্যাবেলা প্রচুর গাড়ি ঠাড়ি চলে, আর এছাড়াও রাস্তা একদম বন্ধ হয়ে যায়, রাস্তা বন্ধ হয়ে গিয়ে ওই র্যালিগুলো বেরোয়। তো হেঁটে হেঁটে দেখি যতটা ভিডিও মানে করা যায়, যতটা কভার করা যায় ততটা আমিও দেখব, তোমাদের সাথেও শেয়ার করবো। খাওয়া দাওয়া হয়ে গেল এই জাস্ট। আর এই তিনটে লিপস্টিক এনেছি মার্সের। এর আগেও মার্সের আরও তিনটে লিপস্টিক এনেছিলাম, বেশ ভালো, বেশ ম্যাট ফিনিশ দেয়, আর খুব বেশি একটা ম্যাটও না, একদম ময়শ্চারাইজারও থাকে। তো তিনটে কালার এনেছি, তার মধ্যে একটা কালার লাগিয়েছি, বেশ ভালো কিন্তু। দামও বেশি না, দাম কত নিয়েছে, দামও বেশি না, 450 টাকার মধ্যে তিনটে লিপস্টিক হয়ে গেছে মার্সের, বেশ ভালোই লাগলো, বেশ কালারটা কিন্তু বেশ ভালো। তো আজকে সব কিছু বন্ধ হয়ে গেছে। ফার্স্টে ভেবেছিলাম মিস্টার মল্লিকের আজকে ব্যাংকে অডিট, ও লেট হবে, কিন্তু অডিট টডিট আজকে কিচ্ছু হচ্ছে না, সব ক্যান্সেল হয়ে গেছে, ব্যাংকও ছুটি, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে। আর কিছুক্ষণ মধ্যেই ঝান্ডা নিয়ে সব বেরোবে। আর এই টাইমটা না মানে পুরো কারেন্ট টারেন্টও অফ করে দেয়, মানে স্টেটে যে কারেন্ট আছে সব অফ করে দেয়। যেহেতু উঁচু উঁচু ঝান্ডা নিয়ে চলে, কারেন্টে যদি টাচ হয়ে যায় কারেন্টের তারে, তাহলে তো খুব একটা প্রবলেম। তবে টাটার যে কারেন্ট সেটা বন্ধ হয় না, কেন কি টাটার কারেন্টের তারগুলো মাটির তলা দিয়ে গেছে, তো যার কারণে টাটার কারেন্টটা থাকে। মানে আমাদের যার কারণেই আমাদের মানে এই ফ্ল্যাটটা নেওয়া, টাটার কারেন্টটা আমরা পাই। তো এই হলো গিয়ে ব্যাপার। তো মিস্টার মল্লিক চলে এসছে, অসুবিধা হবে না। যেটা ভাবছিলাম কি আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, কেন কি ও স্কুটি নিয়ে গেছে আজকে। আজকে মানে ফোর হুইলার বের করা মানে আজকে অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এসে গেছে, অসুবিধা হবে না। তো একসাথেই দুজনে বেরোতে পারবো। রিশু তো যাবে না, ওর এইসব ব্যাপারে ইন্টারেস্ট নেই। তো ভিড়ভাড়ের মধ্যে অনেক ভিড় হয় না, ভিড়ভাড়ের মধ্যেও যেতে চায় না। কি বানাচ্ছ এটা?
এটা হচ্ছে একটা নতুন
ম্যাগির পাটিসাপটা।
এটা পাঁপড়, পাঁপড়টাকে জলে ভিজিয়ে নিচ্ছি যাতে নরম হয়ে যায়।
তারপরে এই ম্যাগির পুরটা দেওয়া হচ্ছে।
ম্যাগি আরও কিছু আছে, অনেক কিছু।
ম্যাগি, বিট, পেঁয়াজ,
হুম, পেঁয়াজটা ইউজ করি না এখানে, বিট, গাজর, টমেটো, ধনে পাতা, সমস্ত রকম sauce, tomato sauce, soya sauce, তারপর হচ্ছে গোলমরিচ, আর তোমার শেজওয়ান সসও আছে, সোয়া সসও দিয়েছি অল্প।
শেজওয়ান সসও আছে, দিয়ে পাটিসাপটার মতো করে এয়ার ফ্রায়ারে এবার ভাজা হবে, তারপরে রেজাল্ট দেখা হবে কিরকম।
যাই এখন।
এটার নাম হচ্ছে পাটিসাপটা, পাঁপড়ের পাটিসাপটা। এই যে আমাদের পাঁপড়ের পাটিসাপটা এয়ার ফ্রায়ার হয়ে বেরিয়ে এসছে, কোলবালিশের মতো লাগছে। ও ভালো লেগেছে পাঁপড়ের পাটিসাপটা, ভীষণ ভালো লেগেছে। তুমি খেয়েছো?
হ্যাঁ,
তোমার নিজের বানানো কেরকম লেগেছে?
আমার তো বেশ ভালো লাগল।
ভালোই লাগছে, নতুনত্ব খাবার, রিশুর ভালো লেগেছে, রিশুর জন্য আবার বানানো হচ্ছে। আচ্ছা, তো ফার্স্টে ভেবেছিলাম আমরা হেঁটেই রামনবমীর যে র্যালিগুলো বের হয় সেগুলো দেখতে যাব। ফার্স্টে ভাবলাম আমরা যে এলাকায় থাকি কদমাতে, সেখানেই আমরা দেখব। তারপরে ভাবলাম না, আমরা আর একটু দূরে যাই, বিষ্ণুপুরের দিকে যাই, তাহলে হয়তো ভালো দেখতে পারবো। তো যার কারণে স্কুটি নিয়ে বেরিয়ে গেছি। আর মেন রোড দিয়ে যাইনি, মেন রোডে আজকে বন্ধ, তো আমরা অন্য রোড, এটা ভিতর ভিতর দিয়ে একটা রোড আছে, সেখান দিয়ে গেছি। তো মোটামুটি ফাঁকাই ছিল, তো খুব বেশি একটা অসুবিধা ছিল না, যেহেতু অফিস কাপাস আজকে খুব তাড়াতাড়ি মানে 4টে 4:30-এর মধ্যে সব বন্ধ হয়ে গেছে।
তো বিষ্ণুপুরে গিয়ে তো সেরকম একটা বিশেষ কিছু লাভ হলো না। দেখো এখানে ছোট্ট একটা হনুমানজি, কি কিউট লাগছে দেখতে। এটা ওই অ্যাপার্টমেন্টের পুজো হয়েছে, তো সেটার একটা ঠাকুর। তো বিষ্ণুপুরে গিয়ে খুব বেশি একটা লাভ হলো না, ভালো দেখতে পাইনি। আর যে দেখো আজকে মানে মোটামুটি এখন কিন্তু 7টা 7:30 বাজে, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, সোনার দোকানটা খালি খোলা আছে, আর একটু পরে বন্ধ করে দেবে। আর এই যে এখানে দেখো ভান্ডারা বসেছে, এক একটা ভান্ডারা দিচ্ছে, ওখানে কোল্ড ড্রিঙ্কস দেয় কোনো কোনো ভান্ডারাতে, কোনো কোনো ভান্ডারাতে ছোলা দেয়, মানে সিদ্ধ ছোলা দেয়। সুন্দর হাওয়া দিচ্ছে, কত লোক। এই রাস্তা দিয়ে প্রসেসিং যাবে। কি দিচ্ছে?
চিপস আর জল, জল।
চিপস আর জল দিচ্ছে এখানে, এই কারণে এত ভিড়। এখানে মনে হয় খিচুড়ি দিচ্ছে। এটা রাম মন্দির। এজি আসছে, মিস্টার মল্লিক দেখতে গেছে ওখানে কি দিচ্ছে। কি দিয়েছে? ছোলা। খাও।
ছোলা।
আন্ধ্রা ভক্তি শ্রী রাম মন্দির। এটা বিষ্ণুপুরের সবচেয়ে বড় রাম মন্দির না?
না না, অযোধ্যার রাম মন্দির সবচেয়ে বড়।
আরে না, মানে জামশেদপুরের বলছি।
হ্যাঁ,
অযোধ্যারটা তো বড়, ওটা তো জানি। জামশেদ,
অযোধ্যা কোন অযোধ্যা।
এটা হচ্ছে জামশেদপুরের বড় রাম মন্দির, এখান দিয়ে প্রসেসিং বেরোবে। আর এইখানে দেখো গিজগিজ করছে লোক। এখানেও রাস্তার উপর ভান্ডারা লাগিয়েছে, আর ভিড় দেখো কি অসম্ভব ভিড়, এত ভিড় কি গাড়ি যাওয়ার জায়গা নেই।
এখানে রথের উপর দেখো রাম, সীতা, হনুমান। এই যে নিচে হনুমান দেখো, হনুমান আবার নিচু করে কি করছে। এখানে সামনে আর একটা হনুমান এসে বসলো। আর এখানে রাম, লক্ষ্মণ, সীতা বসে আছে। আর ওইদিকে আর একজনকে বসে আছে, ওই যে শিব, পার্বতী, আর মাঝখানে জানি না কে। আর ওই যে দূরে ওই রথটাতে দেখো রাধাকৃষ্ণ বসে আছে। রাধাকৃষ্ণকে খুব সুন্দর মানিয়েছে। আর ওরা না নিজেদের মধ্যে বৃষ্টি গল্প করছিল। বাড়ি এসে গেছি অনেকক্ষণ আগে, এসে একটু পনিরের ভুজি টাইপের বানিয়ে নিয়েছি। কালকে তো রিশু স্কুল, একটু পনির স্যান্ডউইচ করে দেবো। আর বাইরে এখনও অনেক Rally বেরোচ্ছে, কিন্তু এতক্ষণ থাকা সম্ভব নয়। যত রাত হবে তত বেশি Rally বেরোবে, আর ভীষণ রাস্তাঘাট জ্যাম হয়ে যাচ্ছে। আর কালকে যেহেতু স্কুল আছে, অফিস আছে, তো নটার মধ্যে আমরা চলে এসেছি। এখন আমার ভাত খাওয়ার দিকে, রুটি করব আর তরকারিগুলো সব গরম করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ডেতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.